আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আচ্ছা, আপনারা কি একটা বিষয় নোটিশ করেছেন? আমরা যখন একটি নতুন ফোন কিনতে যাই এবং একটি নতুন ফোন কিনে নিয়ে আসি আমাদের বাড়িতে, তখন আমরা কি ফলো করি প্রথমে? অবশ্যই ফোনের গতি, ফোনের এক্সপিরিয়েন্স লেভেল সবকিছু কিন্তু আমরা যাচাই বাছাই করি এবং যাচাই বাছাই করে কিন্তু আমরা ফোনটাকে কিনে নিয়ে আসি। ওকে, এখন কথা হচ্ছে আপনি ফোনটা কিনে নিয়ে চলে আসলেন, নিয়ে আসার পর আপনি ফোনটা ইউজ করছেন এবং আস্তে আস্তে কিছুদিন পর একটা বিষয় লক্ষ্য করে দেখবেন যে আপনার ফোনটা আস্তে আস্তে গতি কমে যাচ্ছে, ফোনটা হ্যাং করছে, ফোনটা ল্যাগ করছে। অনেক সময় কিন্তু আমরা একটা অ্যাপ্লিকেশন ওপেন করতে গিয়ে কিন্তু আমাদের অনেক সময় চলে যায়। এরকম কিন্তু অনেকের সাথে এটা হয়েছে। এখন আমি আপনাদের সামনে এমন 5টি সেটিংসের ট্রিক্স দিব, সেই ট্রিক্সগুলো আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনার পুরাতন ফোনটিকেও কিন্তু নতুনের মতো ফাস্ট করতে পারবেন। ওকে, যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে বা আপনি উপকারী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের সেই ট্রিক্সগুলো জেনে নিই।
Tricks number one হচ্ছে ব্যাকগ্রাউন্ড অ্যাপ কন্ট্রোলিং। এটা হচ্ছে আমরা যখন ফোন ব্যবহার করি তখন কিন্তু আমাদের অনেকগুলো অ্যাপ্লিকেশন ব্যবহার করতে হয়। আমরা যে অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করি সেগুলো কিন্তু আমরা সচরাচর ক্রস দিয়ে বা আমরা হোম বাটনে ক্লিক করে কিন্তু আমরা সবগুলোকে ক্রস করে দিই, কিন্তু আসলে এটা করলে কিন্তু আমাদের ফোনের যে অ্যাপ্লিকেশনগুলো আছে সেগুলো কিন্তু রিমুভ হয় না এবং ব্যাকগ্রাউন্ডে আমাদের ফোন লক অবস্থায় রয়েছে এবং সেটা কিন্তু ব্যাকগ্রাউন্ডে অল টাইম পরে কিন্তু চলতেই থাকে। সেক্ষেত্রে কিন্তু আমাদের ফোনটা অনেক সময় ল্যাগ করতে পারে বা হ্যাং করতে পারে এবং আমাদের যে ফোনের যে মেমোরি সেটাও কিন্তু জায়গা দখল করে রাখে এবং ব্যাটারির উপর কিন্তু অনেকটা হ্যাম্পার তৈরি হয়। ওকে, সেটা বন্ধ করতে হলে আমাদের প্রথমে চলে যেতে হবে সেটিংসে। এখানে এসে আমরা ব্যাটারিতে চলে যাব। ব্যাটারিতে আসার পর আমরা একটু স্ক্রল করে চলে আসবো। এখানে দেখতে পাচ্ছেন কতগুলো অ্যাপস চলে আসছে। আমি যেগুলোকে ইউজ করেছি সেগুলো কিন্তু ব্যাকগ্রাউন্ডে ব্যাটারি খাচ্ছে এবং আমার র্যামে তো জায়গা নিচ্ছেই এবং ব্যাটারিতে একটা হ্যাম্পার পড়েছে। এখন আপনি চাইলে আপনাদের যে অ্যাপ্লিকেশনগুলো খুব দরকারি বা এগুলো না চললেই নয় সেইগুলোকে রেখে আপনারা যে অন্যান্য অ্যাপ্লিকেশনগুলো আছে সেগুলো কিন্তু আপনারা অফ করে দিতে পারেন। ওকে, তো আমার এখানে গ্রোক যে অ্যাপ্লিকেশন সেটার উপর ক্লিক করে আমি কিন্তু এখানে অ্যালাউ ব্যাকগ্রাউন্ড ইউজেস এটাকে অফ করে দিচ্ছি। আপনারা যে রানিং অবস্থায় যে অ্যাপ্লিকেশনগুলো ইউজ করেন সেইগুলোকে রেখে আপনি যেগুলোকে আপনি চালান না অল টাইম সেগুলোকে আপনি এখান থেকে রিমুভ করে দিবেন। তো আমি এখান থেকে আমার যেগুলো লাগে না আমি সেইগুলোকে এখান থেকে সরিয়ে দিচ্ছি। যেমন আমার এটা দরকার নেই, আমি এটাকে অফ করে দিলাম। যেগুলো আপনার লাগে সেগুলো পারমিশন দিয়ে দিবেন এবং যেগুলো আপনার দরকার নেই সেগুলোর পারমিশন আপনার দেওয়ার দরকার নেই। এটা হচ্ছে প্রথম ট্রিক্স। ট্রিক্স নাম্বার 2 হচ্ছে অটো আপডেট। আপনি যখন আপনার ফোনটিকে কোনো ওয়াইফাই কানেক্টেড করবেন বা আপনার ফোনে ডাটা রয়েছে সেই ডাটার কানেকশনটা যখন আপনি অন করবেন তখন কি হবে, আপনার ফোনের যে অটো ব্যাকগ্রাউন্ড অ্যাপ্লিকেশনগুলো রয়েছে সেগুলো কিন্তু প্লে স্টোর থেকে অটোমেটিক আপডেট হতে হবে। তাতে কিন্তু আমাদের র্যামের উপর একটা হ্যাম্পার পড়ে, আমাদের ব্যাটারির উপর কিন্তু একটা হ্যাম্পার পড়ে এবং আমাদের যে মেমোরি ক্যাশ সেগুলোতে একটা হ্যাম্পার পড়ে। সেক্ষেত্রে আপনারা একটি কাজ করবেন, আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে আপনারা আপনাদের প্রোফাইলের উপর ক্লিক করবেন। প্রোফাইলে আসার পর আপনারা এখানে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক প্রিফারেন্স, এটাতে ক্লিক করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন অটো আপডেট অ্যাপ, এটাকে আপনারা don't auto update app, এটাতে ক্লিক করে দিয়ে আপনারা ডান করে দিবেন। ওকে, আর আপনি যদি চান আপনি কোনো ওয়াইফাই কানেক্টেড অবস্থায় কোনো অ্যাপস আপডেট দিতে চান, সেই ক্ষেত্রে আপনি ওয়াইফাই অনলি দিতে পারেন। আমি চাচ্ছি যে আমার যখন দরকার তখন আমি সেটাকে আপডেট দিব। সো এখান থেকে আমি don't auto update apps এটাতে ক্লিক করে দিচ্ছি। ওকে, ট্রিক্স নাম্বার 3 হচ্ছে লোকেশন। আমরা অনেক সময় কি করি, আমাদের ফোনে 24 ঘন্টায় সেই লোকেশনটাকে অন করে রাখি। এটা করলে হয় কি, আমাদের ফোনটা 24 ঘন্টায় স্যাটেলাইটের সাথে কানেক্টেড থাকে। সেক্ষেত্রে কিন্তু আমাদের ব্যাটারি খরচ হয়, এখান থেকে আমাদের ডাটার খরচ হয় এবং আমাদের র্যামের খরচ হয় এবং আমাদের যে মেমোরি ক্যাশ, সেক্ষেত্রে কিন্তু সেটাও আমাদের অনেকটা কাভারেজ হয়ে যায় এবং আমাদের ফোনটা কিন্তু অল টাইম সেটা নেটওয়ার্কের ভিতরে থাকে। সেক্ষেত্রে হয় কি, আমাদের ফোনটা অনেক সময় ল্যাগিং করতে পারে, হ্যাং করতে পারে। এটা বন্ধ করতে হলে আমাদের প্রথমে চলে যেতে হবে সেটিংসে। সেটিংসে আসার পর এখানে লিখে সার্চ করব লোকেশন। লোকেশনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন কতগুলো অ্যাপস আমার পারমিশন দেওয়া, কিন্তু আমার এতগুলো আসলে দরকার নেই। সেক্ষেত্রে আমি কি করব, যেমন পার্সোনাল সেফটি, আমি এটাতে ঢুকছি এবং এখানে দেখতে পাচ্ছেন allow all the time select অবস্থায় রয়েছে। এখান থেকে আমি কি করব, allow only while using the app, এটাতে দিয়ে আমরা don't allow এনিওয়ানতে ক্লিক করব। এটাতে ক্লিক করলে হবে কি, আমাদের যখন প্রয়োজন পড়বে, আমরা যখন কোনো অ্যাপ্লিকেশনে ঢুকবো তখন কিন্তু আমাদের পারমিশন চাইবে, তখন আমরা দিতে পারি, কিন্তু অল টাইম এটা কানেক্টেড অবস্থায় থাকবে না। ওকে, আপনারা এখান থেকে যে অ্যাপসগুলো আপনাদের দরকার নেই, আপনারা চাচ্ছেন না যে আমার কানেক্টেড থাকুক, সেক্ষেত্রে আপনারা এখান থেকে যেগুলো দরকার এগুলো রাখবেন, আবার যেগুলো দরকার না সেগুলোকে আপনারা ডোন্ট অ্যালাউতে করে দিবেন। ওকে, ট্রিক্স নাম্বার 4 হচ্ছে অ্যানিমেশন স্পিড হ্যাক। এটা হচ্ছে আপনার ফোনের, আপনি আপনার ফোনের অ্যানিমেশন যত কম দিবেন আপনার ফোনের গতি তত বাড়বে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা প্রথমে চলে যাবেন আপনাদের ফোনের সেটিংসে। এখানে এসে আপনারা ক্লিক করবেন আপনাদের অ্যাবাউট ফোনে। অ্যাবাউট ফোনে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সফটওয়্যার ইনফরমেশন, এটাতে ক্লিক করে আপনারা বিল্ড নাম্বার যে দেখতে পাচ্ছেন এখানে 7 বার ট্যাপ করবেন। 7 বার ট্যাপ করার পর আপনারা এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন এবং ব্যাকে আসার পর এখানে লিখে সার্চ করবেন ডেভেলপার অপশন। ডেভেলপার অপশনে ক্লিক করে চলে আসবেন। এখানে আসার পর আপনি একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে Windows animation scale, transition animation scale, animator duration scale, এই তিনটা অপশনকে আপনারা চাইলে অফ করেও দিতে পারেন এবং যত কম রাখবেন আপনাদের ফোন তত স্পিড থাকবে। আমি চাচ্ছি আমার অ্যানিমেশনটা অফ থাকুক, সেক্ষেত্রে আমি ট্রানজিশনটাকে অফ করে দিচ্ছি, উইন্ডোজটাকে অফ করে দিচ্ছি এবং অ্যানিমেটর ডিউরেশন স্কেলটাকেও অফ করে দিচ্ছি। আপনারা যদি এইগুলোকে অফ করে রাখেন আপনাদের ফোনটা সুপার ফাস্ট হয়ে যাবে। আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আপনার ফোনটা কতটুকু স্পিড হয়েছে। ওকে, 5 নাম্বার ট্রিক্স হচ্ছে ক্লিন ক্যাশ ফাইল। আমরা যখন ফোনটাকে ইউজ করি, আমরা যখন কোনো অ্যাপ্লিকেশনকে ব্যবহার করছি, সেক্ষেত্রে আমরা কিন্তু সচরাচরভাবে সেগুলোকে হোম বাটনে ক্লিক করে আমরা ক্রস করে দিই বা আমাদের কোনো দরকার নাই, আমাদের ফোনটাকে লক অবস্থায় রেখে দিই। সেক্ষেত্রে কিন্তু আমাদের যে অ্যাপ্লিকেশনগুলো ইউজ করেছিলাম সেটার ক্যাশ কিন্তু আমাদের ফোনের র্যামে জায়গা করে নিয়েছে। সেক্ষেত্রে কিন্তু আমাদের ব্যাটারিতেও অনেকটা হ্যাম্পার পড়ছে এবং আমাদের মেমোরিতেও কিন্তু একটা হ্যাম্পার পড়ছে। সেক্ষেত্রে কিন্তু আমাদের ফোনটা অনেক সময় হ্যাং করে বা ল্যাগিং করে।
এবং আমরা যদি একটি অ্যাপ্লিকেশন ওপেন করতে চাই সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক অনেক সময় বেশি টাইম নেয়। ওকে, সেটা করতে হলে আমাদের প্রথমে চলে যেতে হবে সেটিংসে, এখানে লিখে সার্চ করতে হবে স্টোরেজ। র্যাম এন্ড স্টোরেজে ক্লিক করার পর এখানে ম্যানেজ স্টোরেজে ক্লিক করবেন। এক একজনের ফোনে এক একভাবে আসতে পারে, তো আপনারা এখান থেকে দেখে নেবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন পেজ ক্লিন আপ, আমার কিন্তু এখানে 2.5 জিবির মতো অলরেডি স্টোরেজ খেয়ে ফেলেছে। এগুলো কিন্তু আমার দরকার নেই, আমি চাইলে কিন্তু সেই ক্যাশটাকে রিমুভ করে দিয়ে আমার এই সেই মেমোরিটাকে ফেরত আনতে পারি। তো আপনারা এখানে ক্লিক করবেন। তো আপনারা এখানে এটা ক্লিন করার জন্য এখানে ক্লিন আপ হলেতে ক্লিক করে আপনারা এখান থেকে এটাকে ক্লিন করে নিতে পারেন।
এই হচ্ছে নিয়ম। আপনি যদি এই পাঁচটা সেটিংস ঠিকঠাক মতো আপনার ফোনে সেটিং করতে পারেন তাহলে কিন্তু আপনার ফোনটা অনেকাংশেই সেটা ফাস্ট হয়ে যাবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন, যেন পরবর্তী আপডেট আপনাদের মিসিং না হয়ে যায়। ওকে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।